কেন আসছো তুমি এখানে?
তোমার বিয়ে না, তোমার বিয়ের আয়োজন নিজের হাতে করতে আসছি। আমি দেখতে চাই যে মানুষটাকে আমি পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসি, আমি দেখতে চাই সেই মানুষটা কিভাবে আমার চোখের দিকে তাকায় আরেকজনকে বিয়ে করে।
দেখো, ব্যাপারটা ব্যাপারটা ভালো হচ্ছে না, তুমি এখানে চলে যাও।
প্রয়োজন শেষ হলে মানুষের কথার ধরন পাল্টে যায়, হোক সে পরিবার বা বন্ধু বা ভালোবাসার মানুষ।
তুমি আমাকে ভালো হচ্ছে না বলতেছো, আর ভালো মন্দ তো দুটোই হয় জানি, প্রেমিকরা কখনো বিরোধিতা
আজকের পর থেকে তুমি আমাকে চেনো না, আমিও তোমাকে চিনি।
মিথ্যা সম্পর্কের হাজারটা মানুষ থাকার চেয়ে
এটাই আমাদের শেষ দেখা।
সত্যিকারের সম্পর্কে একজন মানুষ থাকাই ভালো,
আমি তোমাকে রিকোয়েস্ট করছি, তুমি এখান থেকে চলে যাও।
চলে যাব।
যাকে সব কিছুতেই বিশ্বাস করা যায়
তোমার এই রিকোয়েস্ট আমি রাখলি, আমি কথা দিচ্ছি আর কখনো আমাকে দেখবা না, কোনোদিন তুমি আর আমাকে দেখবে না, চাইলেও আর আমাকে খুঁজে পাবে না।
এবং যাকে পুরোটা দিয়ে ভালোবাসা যায়। হারিয়ে ফেলেছি মানসিক শান্তি।
সেটা মনে রাখো, তুমি একটু হৃদয় ভাঙছো, এই হৃদয় ভাঙার শব্দ তুমি শুনতে পাবা,
কারো আলোকিত শহরে হাঁটতে চাই না, নিখোঁজ হয়ে থাকতে চাই আমি।
বারবার শুনতে পাবা। এই হৃদয় ভাঙার শব্দ তুমি তিলে তিলে পাবা, তুমি কখনো শান্তি পাবা না।
এই ব্যস্ত শহরটা যেমনই ছিল তেমনই থাকবে, শুধু বদলে যাবে কিছু গল্প, তোমার আর আমার।
শাস্তি তুমি পাবা, তিলে তিলে পাবা।
এই শহরে সবাই কষ্টে আছে, কেউ কেউ প্রকাশ করে আর কেউ হাসির মাধ্যমে উড়িয়ে দেয়। পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে। ভুল করে তোমাকে চেয়েছিলাম, তুমি যে এত দামি, তুমি যে এত দামি আগে জানতাম না। গল্পটা তখনই ভালো ছিল যখন তুমি ছিলে অপরিচিত, আর আমি ছিলাম আমার আমিতে সীমাবদ্ধ। মিথ্যে ভালোবাসাগুলোই পূর্ণতা পায়, হেরে যায় শুধু সত্যিকারের ভালোবাসাগুলো। আসলে মানুষকে বেশি ভালোবাসতে নেই, বেশি ভালোবাসলে মানুষ ভালোবাসার মূল্য দেয় না।